হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ দুপুরে আমাদের পোনামাছের ঝোল হয়েছে। তো পোনামাছের ঝোলটা খুব হালকা করেই রান্না করেছি। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, দেখতেই পাইছো। আর তারপরে অল্প তেলে, যেটুকু তেল ছিল সেটুকু তেলের মধ্যে হালকা করে আলুগুলোকে ভেজে রেখেছি। আর তারপর ঝোল আর তেল দিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি। আর পেঁয়াজগুলো অল্প নেড়ে চেড়ে তার মধ্যে একটু টমেটো কুচি দিয়ে, আর টমেটোর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি, কারণ টমেটোটার মধ্যে নুন দিলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। আর তারপরে দেখতে আদা রসুন বাটা, একটু নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তার মধ্যে ভাজা যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর জিরের গুঁড়ো দিয়ে যাতে পুড়ে না যায় সেজন্য একটু জল দিয়ে আবার একটু নেড়ে নিলাম, কারণ যাতে জল দিলে পুড়ে যেতে পারে সেজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষা হয়েছে কিনা, মানে অ্যাকচুয়ালি মশলাটা কাঁচা আছে, গন্ধ বেরোচ্ছে কিনা সেজন্য একটু গন্ধও আমি একটু শুঁকে দেখলাম। তারপরে যখন মশলাটা হয়ে গেছে তার মধ্যে একটু জল ঢেলে দিলাম। জলটা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকা হয়ে গেলে জলটা ফুটে উঠলে তার মধ্যে আর একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে ঢেকে তারপরে তুলে নিয়ে তার মধ্যে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে ফেলবো। এবার হয়ে গেল আজকে দুপুরে।